হঠাৎ করেই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, ঘটনা শুরু হয়ে গেছে। এই তোলপাড় সৃষ্টির যে আউটকাম, এটা স্পষ্ট হচ্ছে। এই যে মাহফুজ আসিফ একই সুরে ওয়ান ইলেভেনের পদধ্বনির কথা বলে জাতিকে সতর্ক করছে, জামাত শিবিরকে আব্বা আব্বা ডাকছে, শিবিরকে মাস্টার মাইন্ড আব্বা মানতে রাজি, ভাই আমাদেরকে বাঁচাও। তারপর এটা কেন ঘটেছে জানেন? এটা সরকারের ভিতরে মারাত্মক গ্রুপিং, উপদেষ্টাদের মধ্যে মারাত্মক দ্বন্দ্বের ফলে। কি দ্বন্দ্ব? এই সরকারের উপর যাদের প্রভাব সিক্সটি পার্সেন্ট, তারা চায় ইউনূস চলে যাক, এবং ইউনূসের পন্থী যারা বা এনসিপি কে যারা ওন করে এদেরকে চায় না, এদেরকে আউট করতে চায় সরকার থেকে। এই ন্যারেটিভ নির্মাণ করছে, ইউনূসকে ব্লেম করছে। এই সরকারেরই ইউনূসের একদম ক্লোজ দুইজন উপদেষ্টা আসিফ মাহফুজকে ব্লেম করছে। সরকারের উপর মারাত্মক প্রভাব বিস্তারকারী একটা অংশ টিআইবি ইফতেখারুজ্জামান, তিনি উপদেষ্টা নন, কিন্তু এই সরকারের ভিতরে মারাত্মক প্রভাবশালী। প্রথম আলো, Daily Star, America Indian Nexus. অত ইফতেখারুজ্জামানকে, তার বক্তব্যকে আপনি দশজন উপদেষ্টার চাইতে বেশি গুরুত্বপূর্ণ মনে করতে পারেন। তো তিনি বাজারে বয়ান ছেড়েছেন এনসিপি কিংস পার্টি, তাদের দুজন সরকারে, কিন্তু একটু ভদ্রতার কারণে বললেন না তাদের তিনজন সরকার, ইনক্লুডিং ডক্টর ইউনূস। ওটা একটু ছাড় দিয়েছেন, যেহেতু ইউনূসের সাথে আবার অন্যদিক থেকে ভালো সম্পর্ক। তাদের দুজন সরকারে মানে আসিফ নাহিদ, আসলে তিনজন মিন করেছে বা আরো আছে। অতএব এদেরকে সরাও। আর এদেরকে এমনি এমনি সরাবে? ইউনূসকে এদেরকে সরাতে দিবে? প্রফেসর ইউনূসের কাছে আসিফ নাহিদের, আসিফ মাহফুজের হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ আনলেও ইউনূস সাহেব ওটা ওই ওটা শোনেনি না। তাদেরকে লাগবে ইউনূসের, এটা ইউনূস সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আর এই ইফতেখারুজ্জামান বা প্রথম আলো, Daily Star, America Bharat Nexus, American হিসাবটা এখানে জটিল, কারণ ইউনূস নিজে আমেরিকাপন্থী, তারপরও আমেরিকা ডোনাল্ড ট্রাম্প বলে কথা, অনেক হিসাব আছে। তারা জানে যে এমনি এমনি ইউনূস এই কিংস পার্টি যদি বলা হয় যে এনসিপি কিংস পার্টি, এর অর্থ হচ্ছে এটা অবৈধ, এটা হারাম, জারজ। কারণ একটা নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা পার্টিকে সমর্থন করতে পারে না। যদি করে তাহলে সেই সরকার নিরপেক্ষ থাকে না, তাদের ক্ষমতা থাকার বৈধতা হারায়। তাহলে ইফতেখারুজ্জামান, ইফতেখারুজ্জামান মানে এই সরকারের সিক্সটি পার্সেন্ট বিশাল গোষ্ঠী, প্রথম আলো, Daily Star, Bharat America Nexus, তারা কি বলছে আমি ব্যাখ্যা করছি। তারা কি বলছে যে তারা হারাম কাজ করছে, এনসিপি কে প্যাট্রোনাইজ করছে, কিংস পার্টি। এখানে কিং কিন্তু ইউনূস নিজে, আর ইউনূসের আন্ডা বাচ্চা হচ্ছে আসিফ মাহফুজ। অতএব মূল অভিযোগটা কিন্তু ইউনূসের বিরুদ্ধে। অতএব এই হারাম কাজ করছে, এদের রাখা যায় না, এদেরকে সরাও। এখন এমনি এমনি তো সরবে না, তাহলে কি সেনাবাহিনীর মাধ্যমে কোনোভাবে বাধ্য করো, তারপরে আমরা ওয়ান ইলেভেন টাইপের কিছু একটা করবো, মানে পর্দার অন্তরালে মিলিটারি বা অন্য কেউ চালাক। দেশের অবস্থা ভালো না, এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে পারছে না, সেনাবাহিনী পর্দার অন্তরালে ক্ষমতা চালিয়ে সব ঠিক করে দিবে।
এইটা হচ্ছে সরকারের একটা অংশের দৃষ্টিভঙ্গি। আর আরেকটা অংশ মাহফুজ এবং আসিফ মাহমুদরা, তাদের সাথে আরো অনেকে আছে, তাদের দৃষ্টিভঙ্গি কি? না না, এগুলো ওয়ান ইলেভেন, এগুলো ঠেকাও। এনসিপি কে কিংস পার্টি বলে ইউনুসকে আমাদেরকে দায়ী করা মানে ওয়ান ইলেভেন আনার চেষ্টা ঠেকাও। তাহলে সরকারের ভিতরে যে তোলপাড় চলছে এবং তার আউটকাম যে স্পষ্ট, সেই আউটকাম হিসাবে যে ঘটনা ঘটে গেছে ওয়ান ইলেভেনের পদধ্বনির কথা, আমি কয়েকটা আলোচনা আশা করি আপনাদেরকে একদম স্পষ্ট করে বোঝাতে পেরেছি।